দুদিন পরে টেম্পারেচার +5। এই ফুলকপি হয়েছিল, এ বাবা, সব বরফ গলে গেছে +5-এ। পাতলা জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছি। সানগ্লাস পরেছো কেন? হ্যাঁ।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canada আরেকটা নতুন ভ্লগে সবাইকে welcome জানাই। লাস্ট কয়েকদিন উইন্টারে কানাডার ভয়ঙ্কর টেম্পারেচারে আমাদের জীবনযাত্রার ভ্লগ তোমরা দেখছো, কিন্তু আজকে বলবো কানাডার ওয়েদার কতটা unpredictable.
My name is Dinaya Mandal, but I'm a fairy.
Nice.
I'm a fairy, but I'm Dinaya Mandal, right?
Yes.
That is nice.
Yes, that's correct.
That is so pretty.
Yes, that's so pretty. এই স্মল ওয়ানটা কার? এটা স্মল ওয়ানটা?
Mine.
Yes. So beautiful.
তবে তার আগে চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আর এই যে দেখো আমার বিশাল বড় হেল্পিং হ্যান্ড, সে তো কেমন সুন্দর রুটি বানানো শিখেছে তোমরা দেখতেই পাচ্ছ।
And now it is done.
No, nice.
And it is penguin's beauty.
Your breakfast. She like it? Do you like it? How? Oh, yummy? Yummy? এই পেঙ্গুইনকে ডাইপার কে পরিয়েছে?
তো সকালে জলখাবার খেয়ে আমরা তিনজন একটু বাইরে বেরিয়েছি, আর বাইরে বেরিয়ে অবাক, টেম্পারেচার এক লাফে বেড়ে -28 থেকে +5।
দুদিন আগে আপনাদের বলেছিলাম এখানে -28 ছিল টেম্পারেচার, দুদিন পরেই টেম্পারেচার +5। আজকে আমাদের এখানে +5, খুবই ভালো টেম্পারেচার, চারিদিকে বরফ টরফ গলে গেছে। মানে -28 থেকে +5, এই জাম্পটা জাস্ট মানে কি বলবো ওভারনাইট এরকম আমাদের এখানে টেম্পারেচার কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমরা ওই জন্য বেরিয়েছি বাইরে। দেবাশিসের আজকে একটা হেয়ার কাটের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওটা করতেই এসেছি। এসে দেখছি চারিদিকে শপিং মলে সব ক্রিসমাসের মাহল তৈরি হয়ে গেছে, ক্রিসমাস ডেকোরেশন লেগে গেছে। স্যান্টা ক্লজের এখানে একটা ফটো বুথ হয়, এখানে স্যান্টা ক্লজের সঙ্গে সব বাচ্চারা ফটো শুট করে।
Christmas tree.
Nice. চলো চলো। Santa is here! Baba!
Shona, did you see Santa?
প্রত্যেক বছর সান্টা ক্লজের সঙ্গে ক্রিসমাসের সময় ছবি তোলাটা এখানে খুব কমন প্র্যাকটিস। বাচ্চা থেকে বুড়ো সবাই এই অ্যাক্টিভিটিটায় কিন্তু পার্টিসিপেট।
করে।
প্রত্যেকটা বড় বড় শপিং মলে এরকম সুন্দর সেট থাকে আর একজন করে সান্টা ক্লজ থাকে।
It's a real Santa.
Real Santa? Did you see real Santa? I told you.
Christmas.
Yes, I told you. You want to click pictures with Santa? Okay, we will do that. We will do that. We will do that.
Is it Santa's birthday?
Yes, on Santa's birthday. We will click pictures with Santa on Santa's birthday. There is a photo booth. এখানে আসো, এখানে ফটো বুথ আছে, এখানে বসে তুলবে। তুমি একটা ছোটবেলায় ফটো তুলেছিলে এখানে। When you were a little bit small, then you click the picture here. I have that picture. You want to click another picture here? You know you are sitting on the gift. Let's click a picture here. Look. Ah, see? You're looking so much pretty.
Hi.
You are looking like a gift, you know? Are you a gift? <laughs> Ah, is it so much fun? Is it so much fun? দেখ না, একটা সানগ্লাস পরে এসেছে মাথায়। Nice. Is that? Are you driving? Nice car.
যেহেতু কানাডায় উইন্টারটা খুব হার্শ হওয়ার কারণে বাচ্চাদের বাইরে খেলার এক্সপোজারটা কমে যায়, তাই এই ইনডোর অ্যাক্টিভিটিসগুলোতেই বাচ্চাদেরকে এনগেজ রাখতে হয় আর কি।
Ah, nice. Ah, so much. তুই ছোটবেলার থেকে এটা চড়ে যাচ্ছিস, যতবার আসে এখানে এই ফিশিটাও চড়বেই। Nice. Is it so much fun? Are you happy? Looks like you are so much happy. Woohoo! Can you say hi? No, move your hands and say hi. Woo!
ক্যানাডিয়ানদের একটাই বড় ফেস্টিভ্যাল আছে, সেটা হলো গিয়ে ক্রিসমাস। তাই ক্রিসমাসের আগে কানাডার চারিদিকে মানে দোকানপাট, রাস্তাঘাট, শপিং মল সব জায়গায় সেজে ওঠে ক্রিসমাসের সাজে। তাই আজকে যখন শপিং মলে এসেইছি ভাবলাম আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই এখানে ক্রিসমাসের কত রকমের ডেকোরেটিভ আইটেম পাওয়া যায়। অ্যাকচুয়ালি এখানে নভেম্বর আর ডিসেম্বর এই দুটো মাস জুড়ে ক্রিসমাসের প্রিপারেশন চলে। মোটামুটি এই সময়টায় সবাই হলিডে মোডে চলে যায়। অফিসগুলোতে চলতে থাকে পার্টি, খাওয়া দাওয়া, গিফট দেওয়া নেওয়া, আর সব দোকানগুলোতে কত রকমের যে গিফট কিনতে পাওয়া যায় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা দেখেছো, এটা কিন্তু কাঠের তৈরি একদম সত্যিকারের একটা স্লেজ গাড়ি, যেটাতে করে ওই সান্টা ক্লজ আসে সাথে দুটো রেইনডিয়ারের সঙ্গে। আর তোমাদের যেমন দেখিয়েছিলাম হ্যালোউইনে কি সুন্দর সুন্দর ডেকোরেশন করে সমস্ত বাড়িঘরগুলোতে, ঠিক তেমনটা ক্রিসমাসের সময়ও কিন্তু হয়। তোমাদেরকে যদি পারি সেটাও ঘুরিয়ে দেখাবো। তো যাই হোক, শপিং মলে ঘোরা শেষ, এবার চলো বাড়ির পথে যাওয়া যাক।
সব বরফ গলে গেছে +5-এ।
ভালো তো।
তোর ভাবলাম Snowman, ভাবলাম +5 snowman বানাবো।
No. No, Mama, no. The snow is melting.
Yes, I know. See?
Don't want all the snow to go.
এখানে ওকে, আমাদের এখানে দুদিন আগে -28 ছিল, আজকে হচ্ছে +5। আমরা আজকে ঠিক করেছিলাম স্নোম্যান বানাবো বাইরে বেরিয়ে, সমস্ত স্নো গলে গেছে। আসলে +5 মানে এখানে গরমকালের মতন মনে হচ্ছে এখন, এত ঠান্ডার পরে যখন +5 প্লাস এত রোদও উঠেছে আজকে, মনে হচ্ছে গরম পড়ে গেছে। পাতলা জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছি, কোনো ব্যাপার। এই যে সেদিনকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম, এই আমাদের লেটার বক্সটা স্নোগুলো পুরো গলে গিয়ে ঘাস বেরিয়ে গেছে অলরেডি। সেদিনকে পুরো ঢেকে গেছিল স্নোতে। বাহ, ভালোই হয়েছে, স্নো পরিষ্কার করতে হবে না। কেমন সানগ্লাস পরেছিস তুই?
<laughs>
+5 টেম্পারেচার, একদম পুরো হিরোইনের মতো সানগ্লাস ফানগ্লাস পরে বেরিয়ে পড়েছিস আমার। কুছ ভি।
দেখা, এই যে স্নোয়ের মধ্যে ছিল ফুলকপি।
আই উল্টো পাল্টা বলেছিস।
হ্যাঁ,
আরে হ্যাঁ, এই ফুলকপি হয়েছিল, এ বাবা,
Oh?
এই শর্ট দেখাই।
নো,
Look
এ
স্নোয়ের মধ্যে।
what the cauliflower turned into.
বাবা, Sunglass পরেছো কেন? হ্যাঁ, সানগ্লাস তো সামারে পরে।
I'm gonna take it.
এই no no, you can wear it, you are looking beautiful. পরো পরো।
No, it's not summer yet.
Is it so much fun? আমাদের ইস ফুলকপি হয়েছিল, এমন বরফ পড়ে গেছিল ফুলকপিটা দেখাই যায়নি। না, ফুলকপি গাছ এখন গার্বেজে যাবে। Oh, you got your ball. See, I told you. See? Ah, nice. Did you rescue your ball from the snow monster? Woohoo! Nice.
What? What is it? What is it?
<laughs> A big giant ball you got?
Yeah.
Nice.
Na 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 na. Hold the other one.
Hey, pick it up. Thank you.
Take it.
Thank you.
Hold the other one.
No.
Mommy, want to help me?
Okay.
Mommy, I want to build a snowman.
You want to build a snowman, Mama? If you make a snowman now, it will melt. It's already melting. We need more snow to make a snowman. We'll make another day. We'll make a snowman another day, okay? Cholo esho, cholo. We have to go inside now. Let's go.
No. I'm gonna play in the snow.
You want to play in the snow?
I'm gonna play with the snow.
যাও যাও খেলো খেলো যাও খেলো। Woohoo!
Hey, Mama, come here with me.
I am not wearing my snow boot, Shona. You can play. I am not wearing my snow boot. You can jump. Jump! Woohoo!
Oh, oh, oh. Uh-oh. There stand footprints.
What?
Papa, close the door.
I can open the door. It's okay.
No.
Yes, I can.
No.
Yes. চলো আয়।
No, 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 don't go.
What? তাহলে তুমি কি করবে এখন?
I want to stand here.
তুমি কি করবে তাহলে? তুমি যাবে না এখন ঘরে? তো কি করবে তুমি?
Yes. I want to step here.
No, I am going.
তো এই হলো হার্শ উইন্টারের মাঝেও সুন্দর প্লাস টেম্পারেচারে আমাদের কাটানো একটা দিন। ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটাও অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য বাই।